সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনারা শুনছেন অলৌকিক সত্য। আজকের রাতের গল্প এসেছে কুমিল্লা জেলার এক গ্রাম থেকে। পাঠিয়েছেন আমাদের একজন নিয়মিত শ্রোতা আনোয়ার হোসেন। এটা নিছক গল্প নাকি সত্যি ঘটে যাওয়া কোনো ঘটনা, সেটা আপনারাই বিচার করবেন। তবে একটা কথা বলি, যদি কারো মনে হয় আজকের গল্পটা শুনতে শুনতে আপনার ঘাড়ের পেছনে কেউ নিঃশ্বাস ফেলছে, তবে সেটাকে শুধু হাওয়া ভেবে ভুল করবেন না। আর আপনারাও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। Description বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা বাড়াবো না, চলুন সরাসরি চলে যাই আজকের ঘটনায়। আজ থেকে প্রায় ৪৫ বছর আগের ঘটনা। গ্রামটির নাম ছিল কালামুড়া। গ্রামটা শান্তই ছিল, তবে একটা জিনিস সবসময় মানুষকে অস্বস্তিতে রাখত। গ্রামের দক্ষিণ দিকে এক পুরনো ভাঙাচোরা মসজিদ, যার পাশেই ছিল বিশাল পুরনো কবরস্থান। কথিত আছে ব্রিটিশ আমলের সময়ই মসজিদটা তৈরি করা হয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, মসজিদের মেহরাবের ভেতর থেকে রাতের বেলা আজানের মতো শব্দ ভেসে আসত, অথচ সেখানে কেউ নামাজ পড়ত না বহু বছর ধরে। মানুষ ভয়ে রাতের বেলায় ওদিকটা এড়িয়ে চলত। কিন্তু সমস্যা হলো, গ্রামের হাট থেকে ফেরার একটাই রাস্তা, যা ওই ভাঙা মসজিদের পাশ দিয়েই গেছে। একদিন চাঁদের আলো ভরা রাতে তিনজন যুবক রবিউল, শরীফ আর সালাম বাজার থেকে ফিরছিল। তাদের হাতে বাজারের ব্যাগ আর রবিউলের হাতে তাজা ধরা ইলিশ মাছ। মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই যেন বাতাস ভারী হয়ে এলো। কুকুরগুলো যেভাবে চিৎকার করে উঠল আর দূরে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে ভেসে আসলো শিয়ালের ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ। শরীফ ঠাট্টা করে বলল, কিরে শুনছিস? কবরের ভেতর থেকে ডাক আসতেছে মনে হয়। কথাটা বলেই থমকে গেল সে, কারণ সত্যিই তারা স্পষ্ট শুনতে পেল কেউ যেন ভাঙা মসজিদের ভেতর থেকে খুব নিচু গলায় আজানের মতো কিছু পড়ছে। কিন্তু সে আওয়াজটা ছিল কেমন যেন টেনে টেনে, বিকৃত, আর শেষের দিকে যেন হাহাকার মিশ্রিত। রবিউল ভয়ে মাছের ব্যাগটা শক্ত করে চেপে ধরল। হঠাৎ পেছন থেকে কেমন যেন কসকস শব্দ হলো, যেন ভেজা কাদায় কারো পা টেনে তোলার শব্দ। তিনজন একসাথে পেছনে ঘুরে দাঁড়ালো। দেখল কবরস্থানের এক কোণে সদ্য খোঁড়া একটি কবরের মাটি নড়ছে, ধীরে ধীরে ওপরে উঠছে, আর একটা কালো হাত বেরিয়ে আসছে সেখান থেকে। শরীফ চিৎকার করে দৌড় দিল, সালামও পেছনে ফিরল, কিন্তু হঠাৎ করেই ওর শরীর স্থির হয়ে গেল। মনে হলো কেউ অদৃশ্যভাবে ওর কাঁধে হাত রেখেছে। ও চিৎকার করতে পারল না, শুধু দেখল কবর থেকে উঠে আসছে একটা মানুষ সদৃশ্য অবয়ব। পুরো শরীর মাটি আর কাদামাখা, আর চোখ দুটো অদ্ভুত সবুজ আলোয় জ্বলছে। রবিউল কোনোভাবে সালামকে টেনে নিয়ে পালাতে লাগল, কিন্তু ওরা যতই দৌড়াচ্ছিল ততই মনে হচ্ছিল ওরা ওই মসজিদের চারপাশেই ঘুরপাক খাচ্ছে। চাঁদের আলোতে বারবার একই গাছ, একই বাঁশঝাড় দেখা যাচ্ছিল। হঠাৎ মসজিদের দিক থেকে সেই ভয়ঙ্কর আওয়াজ আবার এলো, সালাম, সালাম, আজ সালাম দিলি না কেন? ওদের দুজনের রক্ত জমে গেল, কারণ ওই গলার স্বরটা সালামের বাবার, যিনি এক মাস আগেই মারা গেছেন। শেষমেশ গ্রামবাসী ভোরের দিকে কবরস্থানের কাছে গিয়ে দেখে সালাম একটা কবরের উপরে শুয়ে আছে। তার চোখ দুটো খোলা আর মুখে জমাট বাঁধা ভয়ের ছাপ, কিন্তু ও আর জীবিত নেই। রবিউলকে পাওয়া গেল অনেকটা দূরে হাটের দিকে, অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফিরলে ও শুধু একটাই কথা বলছিল, আমি ওকে বাঁচাতে পারিনি। যে ছায়াটা এসেছিল সেটা মানুষ ছিল না। গ্রামের মানুষ বলে, সালামের মৃত্যুর পরের রাত থেকেই ভাঙা মসজিদের মেহরাবের ভেতর অদ্ভুত এক ছায়া দেখা দিতে শুরু করে। চাঁদের আলো যখন ভাঙা দেয়ালের ফাঁক দিয়ে মেহরাবটাকে ছুঁয়ে যায়, তখন মনে হয় সেখানে দাঁড়িয়ে আছে কেউ, একটা লম্বা কালো অবয়ব, যার মাথা নিচু, মুখ ঢাকা, কিন্তু তার চারপাশে যেন অদ্ভুত ঠান্ডা ছড়িয়ে পড়ে। লোকজন শপথ করে বলেছে, প্রথমে সেই ছায়া একেবারেই স্থির থাকে, ঠিক যেন কারো লাশ দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ করে এই ছায়াটা নড়তে শুরু করে, ধীরে ধীরে মাথা তোলে, আর তখন চারপাশে একটা গা কাঁপানো কণ্ঠ ভেসে আসে, সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, সেই ডাক যেই শোনে তার কানে সেটা আর সালামের ডাক মনে হয় না। কারো কাছে শোনা যায় বাবার কণ্ঠে, কারো কাছে শোনা যায় স্ত্রীর বা সন্তানের কণ্ঠে, যেন খুব আপন কেউ তাকে ডেকে বলছে, এই যে, একবার ফিরে তাকাও। যারা সেই ডাক শুনে পেছনে তাকায় তাদের জীবন আর কখনো আগের মতো থাকে না। কেউ অসুস্থ হয়ে কয়েকদিনের মধ্যেই মারা যায়, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে পাগল হয়ে যায়, আবার কারো হদিসই আর পাওয়া যায় না। শুধু গ্রামে পড়ে থাকে তাদের ছেঁড়া কাপড় বা মাটিতে থেমে যাওয়া একজোড়া পায়ের ছাপ, যা গিয়ে মিশে যায় কবরের দিকে। সবচেয়ে অদ্ভুত কাহিনী শোনা যায় রবিউলকে নিয়ে। সেদিন সে প্রাণে বেঁচে গিয়েছিল ঠিকই, কিন্তু সারা জীবন রাতের অন্ধকার তাকে আতঙ্কিত করে রেখেছিল। লোকজন বলে, গভীর রাতে তার ঘর থেকে অদ্ভুত কান্নার শব্দ বের হতো। কেউ কেউ জোর গলায় বলেছে, রবিউলের জানালার ধারে মাঝে মধ্যেই লম্বা ছায়ামূর্তি দেখা যেত, যেটা একদৃষ্টিতে তার ঘরের ভেতরে তাকিয়ে থাকত। মৃত্যুর আগে রবিউল শুধু একটাই কথা লিখে রেখে গিয়েছিল, ছায়াটা মানুষ নয়, ছায়াটা আজও আমাকে খুঁজছে। তার লেখা পাওয়া গিয়েছিল ঘরের ভেতর থেকে, দেয়ালের সঙ্গে ঠেস দিয়ে রাখা একটা পুরনো কাঠের খাতায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, রবিউলের মৃতদেহটা বিছানায় পাওয়া যায়নি। শুধু জানালার নিচে ভেজা মাটিতে দেখা গিয়েছিল দুটা পায়ের ছাপ, যা ধীরে ধীরে এগিয়ে গেছে ভাঙা মসজিদের মেহরাবের দিকে। রবিউলের নিখোঁজ হওয়ার পর গ্রামে আরও ভয় ছড়িয়ে পড়ল। দিনে মানুষ মাঠে কাজ করত, কিন্তু সন্ধে নামলেই পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে যেত। কেউ সাহস করত না ওই ভাঙা মসজিদের পাশ দিয়ে যেতে। এক রাতে হাট থেকে ফেরার পথে মাসুদ নামের এক যুবক বাধ্য হয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। চাঁদের আলো অল্প ছিল, কিন্তু বাতাস ছিল অস্বাভাবিক ঠান্ডা। মসজিদের পাশ কাটাতেই হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ যেন ধীরে ধীরে তার নাম ধরে ডাকছে, মাসুদ, মাসুদ। গলা ছিল তার মায়ের মতো। মাসুদ প্রথমে ভেবেছিল হয়তো ভুল শুনেছে, কিন্তু কয়েক কদম এগোতেই আবার শোনা গেল, মাসুদ, থামো। এবার গলার স্বর কেঁপে উঠল, যেন কান্নার মতো। মাসুদ ঘামতে শুরু করলো। সে মনে মনে দোয়া পড়তে লাগলো, কিন্তু সাহস করে আরেকবার মসজিদের মেহরাবের দিকে তাকাতেই সে স্থির হয়ে গেল। ওখানে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে, ঠিক যেমনটা সবাই বলতো। মাথা নিচু, কিন্তু হাত ধীরে ধীরে উঁচু হচ্ছে তার দিকে। আর বাতাসে ভেসে আসছে ভাঙা কোরআনের পাতার মতো শব্দ।
মাসুদ চিৎকার করার আগেই চারদিক থেকে কুকুরের চিৎকার শুরু হলো। কুকুরগুলো যেন কারো দিকে ঝাঁপিয়ে পড়ছে, অথচ আশেপাশে কাউকেই দেখা যাচ্ছিল না। হঠাৎ করেই মাসুদের চোখ অন্ধকার হয়ে গেল। পরদিন ভোরে মানুষ তাকে খুঁজে পেল রাস্তার ধারে। মাসুদের শরীর ঠিকই ছিল, কিন্তু তার মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল না। চোখ দুটো ফাঁকা, শুধু ঠোঁট নড়ছিল, আর ঠোঁট নড়ে বারবার সেই একই শব্দ উচ্চারণ করছিল, ওই ছায়াটা, ওই ছায়াটা আমাকে ডেকেছে। সেদিনের পর থেকে মাসুদ আর কখনো কথা বলতে পারেনি। সে শুধু মসজিদের দিকেই তাকিয়ে থাকত আর চোখ দিয়ে অঝরে পানি পড়ত। শ্রোতা বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি কেবল নিছক কুসংস্কার, নাকি সত্যিই কুমিল্লার কালামুড়া গ্রামের সেই ভাঙা মসজিদে এখনও দাঁড়িয়ে আছে কোনো অভিশপ্ত ছায়া, যে ছায়া আজও কারো নাম ধরে ডাকে? তাই যদি কখনো চাঁদের আলো ভরা রাতে একা কোনো কবরস্থান কিংবা পুরনো মসজিদের পাশ দিয়ে যেতে হয়, খেয়াল রাখবেন, কারো কণ্ঠে যদি আপনার নাম শুনতে পান, পেছনে তাকাবেন না। কারণ কে জানে, ওটা হয়তো হাওয়া নয়, হয়তো সেই ভয়ঙ্কর ছায়া যে আজও তার শিকার খুঁজছে। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।